আব্রাহাম লিংকনের 15টি উক্তি যা আপনার কাজে লাগতে পারে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। চরিত্র হচ্ছে গাছের মতো, আর পরিচিতি ছায়ার মতো। যার মা আছে সে গরিব নয়। আমি যা বা যা হতে চাই না কেন, আমি আমার মায়ের কাছে ঋণী। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই সুখী হতে পারে। সুখের কোনো পরিসীমা নেই। ইচ্ছে করলে সুখকে আমরা আকাশ অভিসারী করে তুলতে পারি। শাস্তির চেয়ে ক্ষমা মহৎ। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য 8 ঘন্টা সময় থাকে, তাহলে আমি কুড়াল ধার করার জন্য 7 ঘন্টা ব্যয় করব। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। তুমি যাই হও না কেন, ভালো কিছু হও। যথাস্থানে পা রেখেছে কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। কোনো মানুষেরই একজন সফল মিথ্যাবাদী হওয়ার মতো যথেষ্ট স্মৃতিশক্তি নেই। বিবাহ স্বর্গ বা নরক কোনোটাই নয়, এটি কেবল শোধনের ব্যবস্থা। গোলাপ গাছে কাঁটা আছে বলে আমরা অভিযোগও করতে পারি, কিংবা কাঁটাওয়ালা গাছে গোলাপ জন্মে এটা ভেবে আনন্দিতও হতে পারি। $5 কুড়িয়ে পাওয়ার চাইতে উপার্জিত একটি ডলারের মূল্য বেশি। নিজের ওপর আত্মবিশ্বাসই সফলতার মূল চাবিকাঠি। জনগণের সরকার, জনগণের দ্বারা, জনগণের জন্য। প্রয়োজনে কাঁদুন, কারণ কান্নার মাঝে কোনো লজ্জা নেই। আমি হাসি, কারণ আমি কাঁদলে চলে না।